খুব লাফাচ্ছিল মাছগুলো না মা?
হ্যাঁ,
এ কত টাকার মাছ এটা?
200 টাকা পোয়া হলে পরে হাফ কেজি মাছ আছে 400 টাকার মাছ।
তো বন্ধুরা এগুলো হচ্ছে একদম বিলের টাটকা শিং মাছ। তো শিং মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। এগুলো পুকুরের চাষ না, না মা? এগুলো মাছ ভালো মাছ।
কোনটা?
এই যে এটা, এটা, হ্যাঁ হ্যাঁ এটা শিঙি।
শিঙি।
এই মাছটা আমার সব থেকে বড় মাছ ছিল না ওইটা?
কোনটা?
না এর থেকে বড় ছিল যেটা এখন,
এর চাইছে কত বড় বড় ছেলে দেখি কাঁচা কা,
এগুলা বেশি বড় ছিল।
এগুলি বেশি বড় ছিল।
তো বন্ধুরা এখানে আমার মা মাছ বানাচ্ছে আর আমি এখানে বসে আছি, বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে দেখি যে এখানে মাছ আসছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, ঠিক আছে। আর আমার না পেটটা ব্যথা করতেছে, আমি এখন যাই, আমার একটু কাজ আছে, কাজটা সেরে নিই, তারপরে পরে আবার দেখা হবে, চলো। তো বন্ধুরা আমি এখন একটু রান্নাঘরে আসলাম। এখানে হচ্ছে ডিম সিদ্ধ আর এখানে হচ্ছে আলু ভাজা।
সয়াবিন দিয়ে ডিম রান্না।
আর মাছ ভাজা কখন হবে? দেরি আছে।
কথার স্কুলে তুলে দিয়ে আসে স্কুলের গাড়ি, তারপরে
কথা হচ্ছে স্কুলে যাবে, তারপরে মাছ ভেজে মাছ রান্না হবে, ঠিক আছে। সকালে যে মাছটা তোমাদেরকে দেখালাম শিং মাছ, সেই মাছটা। তো তোমরা দেখতে পারলা বাড়িতে কিন্তু এখন আলু ভাজা হচ্ছে আর হচ্ছে ডিম সিদ্ধ করা হচ্ছে। তো সকালবেলায় যে তোমরা মাছটা দেখতে পারলা শিং মাছ, সেই শিং মাছটা কিন্তু আমাদের বাড়িতে আমার দাদা আবার খায় না, তার জন্যে এখন ওই আলু ভাজা আর হচ্ছে ডিম আর সয়াবিন দিয়ে একসঙ্গে ঝোল করে দেবে, সেটা খাবে। আর আমি একটু চলে আসলাম বাগানে। ওই শিং মাছটা কিন্তু এখন রান্না হবে না, আমার ভাগ্নিকে আমার মা স্কুলের গাড়িতে উঠাই দিয়ে আসবে, তারপরে রান্না করবে। আজকে আমার দিদি আর বাবা বাড়িতে থাকবে না, একটু রায়গঞ্জে যাবে, তার জন্যে। এই ছিলাম আমি বাড়িতে, আর এইমাত্র আবার চলে আসলাম মন্দিরে। আমি একদম দেখতে পাচ্ছ স্বামীনাথ মন্দিরে বারান্দায় বসে আছি। কি বাবুটো ভালো আছিস?
ভালো আছি, ভালো আছি।
কি খেলাছিস? হ্যাঁ হকি।
হকি হকি।
বল কই, বল বল। আর সব প্লেয়াররা কই? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব হকি প্লেয়ার। এটা কে? এটা ও একে চিনি, এ তো লোহন। তেরা নাম क्या है?
তুষার।
তুষার। তেরা নাম?
সন্দীপ।
সন্দীপ। আর তেরা নাম?
রোহিত।
রোহিত। এখানে খেলাধুলা হচ্ছে, ঠিক আছে।
আমি মানবো না।
আর আমি কিন্তু এখন এখানেই আছি, চলে আসছি স্বামীনাথে। কই গেল সোনা, কই গেল? তো আমি কিন্তু এখন আছি স্বামীনাথ মন্দিরের বারান্দায়, তোমরা দেখে বুঝতে পারছো। আর কিছুদিনের অপেক্ষা, মাত্র আর কয়দিন, এই জোর 35 দিন, 35 কি 40 দিন, তারপরে কিন্তু স্বামীনাথ মেলা, ঠিক আছে। তো যাই হোক, সবাই কিন্তু মেলাতে আসবে। এবার কিন্তু মেলায় বিশেষ আকর্ষণ আছে, বিশেষ চমক আছে, সবাই চলে আসবে। মেলার অগ্রিম অগ্রিম নিমন্ত্রণ সবাইকে করে দিলাম, আর মাত্র 40 দিন। তো যাই হোক, আমি আবারও লোকেশন চেঞ্জ করে ফেললাম। পেছনে রিকি, মানে বুঝতে পারছি এবারে কিন্তু আমি রিকিদের বাড়ির সামনে আসছি। রিকি হচ্ছে আমাকে খাওয়াবে এবার বাড়িতে নিয়ে যায়। আজকে খাওয়াবি না কিছু? মাংস ভাত?
সব হয়ে গেছে, ধূপ ধোয়া শেষ।
আর এদিকে আছে মানিক। মানিক এদিকে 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 আয়। এই দেখো মানিকের মুখটা দিন দিন হ্যান্ডসাম হয়ে যাচ্ছে, ফর্সা।
না না, না না
তো যাই হোক, আমি কিন্তু এখনো বাড়িতে পৌঁছাই নাই। তোমাদেরকে বললাম যে বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কিন্তু আমি এখনো বাড়িতে পৌঁছাতে পারি নাই।
না না, যাইনি আমি আশ্রমে।
তোর কিসের মন খারাপ?
এমনি পরীক্ষায় কি যে হবে।
গার্লফ্রেন্ডে ধোকা মারছে?
আরে না
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ছেলেটাকে কিন্তু গার্লফ্রেন্ড ধোকা দিছে, তার জন্য মন খারাপ।
না না,
না না, মন খারাপ করিস না, আর একটা নতুন জুটে যাবে। এই রিকিকে দেখে শিখবি। তো কি আর বলবো, এইগুলা সব লিজেন্ড। এই বয়সে 4-5টা করে পাল্টায় ফেলছে। রাস্তাঘাটে এইসব লিজেন্ডদের সঙ্গে দেখা, যার 4-5টা করে গার্লফ্রেন্ড, না দেখায় কি থাকতে পারি?
আমরা
সবার মন খারাপ, তো মন ভালো করার দায়িত্ব তো আমারই।
একদম
হ্যান্ডসাম তো তোরাই,
না না না,
আমরা আর হ্যান্ডসাম হতে পারলাম না। দেখো এই থোবরা দেখে কেউ আসে না, এরা জানে এরকম ব্যাকা ফেরা।
ভাগিনা তো অ্যাটেম নিয়ে বসে আছে যে মামা কখন আসবি তখনই দৌড়িয়ে দাঁড়িয়ে গেলে সেলিয়ে উঠিয়ে দেবো।
মাগো মাগো মাগো,
হ্যাঁ মাগো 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 মাগো,
এই যে বিশ্ববিখ্যাত আজকে দেখলে আমার কান টান টাইনে ছিঁড়ে দিল।
কত ডায়লগ মারবি ও, ওর ডায়লগ শুনলে আর হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তুইলে কি হবে বল?
হ্যান্ডসাম হাঙ্ক।
হ্যাঁ চ চ চ চ, তুই কত তুলবি তোর, তুলে পাঠা নাই জানে খুশি জানে পাঠা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মামু, ঠিক আছে?
হ্যাঁ দেখতে পাচ্ছ? হ্যাঁ ওর মামু।
মামু হচ্ছে দাড়ি কাটার টাকা নাই, যদি টাকা পয়সা পাঠানো থাকে আমাকে পাঠিয়ে দিতে পারো ফোনপেতে।
ফোন পে পাঠা।
কোথায় যাওয়া হয়েছিল? হ্যাঁ, কোথায় যাওয়া হয়েছিল?
হ্যাঁ এই দাড়ি কাটার পয়সা দিবে গেল, দাড়ি কাটার পয়সা দিলেই হবে। হ্যাঁ
দেখো মুখটা এদিকে ঘুরাই থাকে লজ্জায়, এত লজ্জা পাইলে হবে?
লজ্জা নাকের আঘাত না। আমার বাইক না ভালো আছে, এরম করে করে ছবি তোলে আর আমার মাঝে মাঝে দুই চারটে করে এগরোল খাওয়ায়।
দেখছো?
তোমাকে খাওয়া, আমাদেরকে খাওয়ায় না, এটা খারাপ।
না আমার খাওয়ায়, আমার বাইক না আমার খাওয়াইছে বলে কয়া লাভ নাই।
হ্যাঁ।
এখন আবার কবে কোন জায়গায় আমার গলায় দড়ি দড়ি কয়া যায় না, অনেক খাওয়ানে খাওয়াইছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
মামা ভাগনার প্রশংসা না করলে কি হয় বলো?
না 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 না, আমার ভাই না তো দাড়ি কাটার পয়সা চায় না, এই এগরোল খাওয়ানোর পয়সাটাই চাইছে।
ঠিক আছে, পাঠাই দিও তাহলে। নিরামিষ খাচ্ছ সেই আরে
পয়সা নাই কি করবো, নিরামিষই তো খাবো।
এক মাস নিরামিষ খাচ্ছে বান্দা। এই যে দেখো ইয়ে বান্দা,
কত পয়সা উঠিয়েবি বাবা, ছাড় এখন হয়ে গেছে তোর, অনেকখানি হয়ে গেছে।
এই দেখো, এই দেখো।
হ্যাঁ অনেকখানি হয়ে গেছে।
তুই কি করিস? গরু ছাগল খাওয়াচ্ছিস তো? ওই করে যা, আর কিছু করা লাগবে না তোর। তো বাড়িতে যাওয়ার সময় যা যা দৃশ্য দেখতে পাচ্ছি তোমাদেরকে দেখা দিচ্ছি। এখানে নূপুর, নূপুর লজ্জা পেয়ে বাড়িতে চলে গেল। আর আমি কিন্তু আমার বাড়ির একদম রাস্তার সামনে। তো গাইজ আমি কিন্তু এবার বাগান দিয়ে বাড়িতে ঢুকবো, তোমরা দেখতে পাচ্ছ।
তো ফাইনালি আমি কিন্তু চলে আসলাম আমার বাগানে, এই যে দেখো। তো একটু আগে হচ্ছিল গ্যাসে রান্না, আর গ্যাসে রান্না হতে হতে দেখো এখন চলে আসছে উনানে রান্না। গ্যাস ফুরাই গেছে মা,
গ্যাস করা গেছে।
তো রান্না করতে করতে গ্যাস ফুরাই গেল, তার জন্য দেখো এখন হচ্ছে উনানে রান্না হচ্ছে। আমাদের বাইরে যে একটা ছোট্ট রান্নাঘর আছে, ছোট্ট উনান আছে সেখানটায়। আর এখন হচ্ছে ডিম ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই সেই সকালের শিং মাছ এখনো ভাজা হয়নি। আর এই শিলপাটাতে মশলা করা হচ্ছে। এটা কি ডিমের জন্য মা?
ডিম সয়াবিন দুটির জন্য
ও, ডিম আর সয়াবিন একসঙ্গে রান্না হবে না?
মাছ, হ্যাঁ একসঙ্গে।
তো ডিম আর সয়াবিন কিন্তু একসঙ্গে রান্না হবে, আর সঙ্গে মাছ। মাছটা তো খালি আদা আর কি,
আদা জিরে লঙ্কা
এইভাবে রান্না হবে, আদা জিরা লঙ্কা দিয়ে, ঠিক আছে। তো দেখতে থাকো রান্নাবাড়ি। আর এখানে ধোয়া হচ্ছে, তো
ধোয়া তো হবে, কতদিন জ্বালানি নাই। ডিম ভাজা
ডিম ভাজা হয়ে গেছে।
বেশি লাগবে না,
তো ডিম কিন্তু এদিকে ভাজা হয়ে গেল। ডিম কে কে খাবে?
সবাই খাবে।
তাহলে আমি একটা ভাজা ডিম খাবো মা, আমি ঝোল টোল খাবো না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিম ভাজা হয়ে গেল, আর ডিমটা কিন্তু বেশি ভাজলো না। আর এখান থেকে একটা ভাজা ডিম আমি রেখে দেবো, আমি খাবো। আমার ডিমের ঝোল খাইতে একদম ভালো লাগে না। আর আমি কিন্তু এখন খালি গায়ে আছি, দেখতে পাচ্ছ গরম পড়ে গেছে, জামা পরা যায় না এখন গরমে আর। তো এদিকে আমাদের মশলা কমপ্লিট। আবার পেঁয়াজ হয় নাই,
না না কমপ্লিট হয় এখনই।
পেঁয়াজ বাটা আর কি,
পেঁয়াজ আর রসুন বাটবো,
রসুনই তো নাই।
যা আছে ওইটা দিব।
এক কুয়া রসুন দিয়ে আজকে আমাদের ডিম রান্না হবে। নাই তো কি হয়েছে, পেঁয়াজ ছাড়াও খাওয়া যায়, রসুন ছাড়াও খাওয়া যায়, সব রকম চেক করে দেখা উচিত। এবার সয়াবিন চলে গেল ওর মধ্যে। তো দেখতে পাচ্ছ সিক্স প্যাক বডি। তো গাইজ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে আমার মার সঙ্গে আমি রান্না বাড়িতে একটু আগায় জোগায় দিচ্ছিলাম, এদিকে রিকি চলে আসছে, যে দেখো রিকি নিয়ে আসছে মায়াপুরের ভোগ।
আমি না ভাই, ভাই নিয়ে আসছে,
হ্যাঁ তো যাই হোক, তুই এখন নিয়ে আসছিস, তো
আনছে তো ওই না অত দূর থেকে। ওই এখানে আমি কিছু না, যাই তো নাই আর কি আনবো।
তুই কি নিয়ে আসছিস? এদিকে আছে ঈশান। আমি হচ্ছে খালি গায়ে ব্লগিং করতেছি, ওর অসুবিধা হচ্ছে। খালি গায়ে আমি যেমন তেমন দেখাইতে আমি লজ্জা পাই না, ঠিক আছে।
ঠিক আছে।
তো ভোগটা তো বাহাতে নেওয়া যাবে না, তো আমি হচ্ছে ক্যামেরাটা অফ করি, তারপরে ডান হাতে নিই, ঠিক আছে। তো দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে, চলো। তো গাইজ আমি হচ্ছে খালি গায়ে থাকি, তাই দেখে রিকির সমস্যা হচ্ছে। কেন বলো তো? আমি যেমন তেমনই ভালো কিনা বলো তো? আর দেখো আমি কত গ্লো দিচ্ছি না খালি গায়ে, ফর্সা বদন, একদম সিক্স প্যাক বডি, হ্যান্ডসাম একটা লুক, এরকম কি সবার হয়? সবাই কি দেখাতে পারবে? তোমরা বলো তো, আমার মতো কি সবাই দেখাতে পারবে বডি? অন্য কিছু মিন করি না, কিন্তু বডির কথা বলছি। তো যাই হোক, এদিকে রিকিদের আমি হচ্ছে বিছানা করে দিলাম, ওরা এসে এখানে পড়ে গেল সারাদিনের মতো, জড় পদার্থ এখানে পড়ে থাকুক। আর আমিও থাকবো, আমি হচ্ছে একটু বাড়িতে আমার হালকা পাতলা কাজ আছে, একটু করে দিব। খালি খালি গায়ে হয়ে যায় রে কি আরাম ভাবি, মজা পাবি, তোর যা বডি লজ্জা পাবি আবার। হ্যাঁ, তো গাইজ আমি চুল ঠিক করতে করতে এখান থেকে যাই, আমি একটু বাড়ি থেকে আসি, ঠিক আছে? বাড়িতে যাই একটু কাজকর্ম করে আসি, তারপরে আসবো আবার। আমাদেরই তো বাড়ি, বাড়িতেই আসি আবার বাড়িতে যাচ্ছি। আর এদিকে আমার মা কিন্তু রান্নাবাড়ি চালাই যাচ্ছে, কতদূর কি হলো না হলো আমি জানি না, মনে হয় ডিমটা হওয়ার মধ্যে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইমাত্র মনে হয় সয়াবিনের ঝোল দেওয়া হলো, আর ডিমগুলো এখনও দেওয়া হয়নি। আর কি করবো মা?
একটা আলু।
আলু বানাই দেবো। তো একটা আমাকে আলু বানাই দিতে হবে। বাড়িতে আসার পরে আমি এখানে আলুটা কেটে দিলাম মাছের ঝোলের জন্য, একদম লম্বা লম্বা করে। আর এটা হচ্ছে আমার ভাজা ডিম, এই ডিমটা আমি খাবো, ঠিক আছে? ঝোলের ডিম খাইতে আমার ভালো লাগে না জন্য নিয়ে নিলাম এখানে। তো রিকিদেরকে আমি বাগানে বসায় রেখে আসলাম, ওদেরকে বললাম যে এখানে থাকার কথা, ওরা এখানে থাকবে না, তো ওরা বাগানে বসে থাক আরামে, চট বিছাই দিয়ে আসলাম। আর এদিকে সয়াবিনের ঝোলটা হবে, আমি নিয়ে ঘরে রেখে আসবো, তারপরে মাছ ভাজা হবে, মাছের ঝোল হবে, তারপরে আমিও বাগানে যাবো, ঠিক আছে? তো লাস্টে দেখো একটু গরম মশলা দিয়ে এবারে ঝোলটাকে নামাই নেওয়া হবে। আর উনানটা এখন বেহিসাব জ্বলতেছে একদম দাও দাও করে। আজকে কিন্তু আমাদের ডিমের ঝোলটা হচ্ছে একদম রসুন কম না, আমার রসুন নাই বললেই চলে। তো সয়াবিনের ঝোলটা এদিকে হয়ে গেল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমাদের সয়াবিনের ঝোল একদম পুরো রেডি, একদম ডিম সয়াবিনের ঝোল, খেতে দারুণ লাগে, একদিন বানিয়ে খেয়ে দেখো। ঢাকনা দাও, কোনোদিন তো এরকম হয় না, মাছটা কিরকম লাগিয়ে লাগিয়ে যাচ্ছে, সেজন্য দেখো ঢাকনা দিয়ে ভাজা হচ্ছে।
ওই যে
আর মাছটা ফুটতেছেও খুব। এই যে দেখো এদিককার মাছগুলো প্রায় ভাজা হয়েছে, ওদিককার মাছগুলো একটু। তো এবারে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছটাকে তুলে নেওয়া হচ্ছে। হয়ে গেছে মাছ ভাজা মা।
বাবা এনে রাখ।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথমবারের মতো মাছ ভাজা কমপ্লিট, আর এবারে দ্বিতীয়বারের মতো দেওয়া হচ্ছে। তো বন্ধুরা ওদিকে রান্নাবাড়ি চলছে, আর আমি এখন একটু এখানে এসে বসলাম চেয়ারের মধ্যে, চেয়ারটা ছিল দেখে বসতে ইচ্ছা করলো তো বসে বললাম। আর ওদিকে এখন মাছের ঝোলটা হচ্ছে, মাছের ঝোলটা হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো ওইদিকে নাকি ঝোলটা হয়ে গেছে, তাহলে যাই দেখি ঝোল কতদূর হলো মাছের, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাছের ঝোল পুরো কমপ্লিট, শিং মাছের পাতলা ঝোল একদম। এই দেখো মাছগুলো, তো ঝোলটা মনে হচ্ছে ভালোই হবে খেতে, দেখে তো মনে হচ্ছে। তো একদম কিন্তু পাতলা ঝোল এটা, ঠিক আছে। এখানে দুই ভাগে ভাগ করে রাখলো দুই বেলার জন্যে। আর এটা কিন্তু শিং মাছের একদম পাতলা ঝোল, আর কিছু তো রান্না হবে না, না মা?
না।
হয়ে গেছে। তো আমাদের রান্নাবাড়ি এখানে কমপ্লিট। তো রান্নাবাড়ি শেষে আমি এখন বাগানে আসলাম, আর এসে দেখি রিকিরা, এই যে দেখো এখানে ছিল না, রিকিরা চলে গেছে। তো যাই হোক, আমি এখন একাই এখানে বসে থাকবো, বাড়িতে থাকার মতো উপায় নাই, বাড়িতে গরম আর এখানে হাওয়া হচ্ছে, ভালো লাগতেছে এখানে থাকতে। তো দেখি ঈশান আসছিল আবার, তো ঈশানকে বললাম যে রিকিকে দেখলে পাঠাই দিস তো, ফোন করলাম ধরলো না, হয়তো আবার আসবে, আসলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তাহলে এখন আমি একা একাই বসে থাকি নাকি, আর তো কিছু করার নাই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই মাত্র এখানে নুপুর আসলো। নুপুর হচ্ছে আসতে নিয়ে ওর পায়ের মধ্যে কাটা ঢুকে গেছে। পাপ করছিলি মনে হয় আজকে, না? পাপ করছিলি কিছু?
হ্যাঁ, যাই না কি যে পাবো।
কি পাপ করছিস? তো গাইস তখন রিকিকে এখানে বসায় রেখে গেছি, রিকি চলে গেছে। এটা করতে পারছিলি আমার সাথে এরকম?
এক নম্বরের চুতিয়া।
আমি হচ্ছে প্রায় 1.5 ঘন্টার উপরে এখানে বসে আছি, কারোর দেখা নাই, এই মাত্র আসলো রিকি। কাজটা খারাপ করলি, ভালো লাগলো না। আর ওইদিকে দেখো নুপুর, নুপুর আসতে নিয়ে অঘটন ঘটায় ফেলছে। এদিক দিয়ে আসতে নিচে লেবুর কাটা পায়ের মধ্যে ঢুকে গেছে, রক্ত বের হয়ে গেছে, রক্ত।
দেখা, জুম করে দেখা, একটু দেখা কি করে।
তো সেই দুপুর থেকে কিন্তু এখনও এখানে বসেই আছি, আর রান্নার পরে আর এখনও বাড়িতে যাইনি, খাওয়া দাওয়া করি নাই। তো আজকে আর খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এই ভিডিওটা এখানটায় শেষ করছি। তো খাওয়া দাওয়া শেয়ার করতে ইচ্ছা করছে না, তো এই ভিডিওটা এখানটায় শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata. Thanks for watching. Please subscribe my channel.